সিঁদুর রঙেই শেষ বিদায়। বিকেলে সিঁদুর হাতে পৌঁছে গেলাম মায়ের কাছে। মনটা বড্ড ভারাক্রান্ত, তাই আজ একটু তাড়াতাড়ি চলে এলাম মায়ের কাছে। তখনও হলটা বড্ড ফাঁকা, কিন্তু মন্দিরে চলছিল নানান ধরনের দেবদেবীদের পূজা। এখানে এসেই কিছু মুহূর্ত দাঁড়ালাম। কত রকমের মানুষ, তাদের কত রকমের নিয়মে পূজা। নবরাত্রির দিনগুলিতে নর্থ ইন্ডিয়ান এবং সাউথ ইন্ডিয়ান মানুষরা ঠিক কিভাবে ভগবানের পূজা করে তা এখানে এলেই বোঝা যায়। এই যেমন দেখো না, কিছু মূর্তি কাঠের ধাপে ধাপে সাজিয়ে রাখা আছে। এটি বোমাইগোলু নামেই পরিচিত। বোমাইগোলু তামিলনাড়ুর একটি অত্যন্ত সুন্দর এবং ঐতিহ্যবাহী নবরাত্রি উৎসব। এই উৎসব মূলত নারী শক্তি, সৃজনশীলতা এবং ভক্তির প্রতীক। বোমাই মানে সাধারণত নানান ধরনের মূর্তিকে বোঝায়, আর গোলু মানে মূর্তিগুলো কাঠের ধাপে ধাপে সাজিয়ে রাখা। বোমাইগোলু উৎসবে দেবদেবীদের মূর্তি কাঠের ধাপে ধাপে সাজিয়ে রাখা হয়, সঙ্গে পুরাণের চরিত্র, প্রাণী, পাখি, মানুষ ও সমাজ জীবনের দৃশ্য সাজিয়ে রাখা হয়। নবরাত্রির প্রতিদিন প্রদীপ জ্বালানো হয়, ভজন গাওয়া হয় এবং প্রসাদ বিতরণ করা হয়। নবরাত্রির নবম দিনে ছোট্ট মেয়েদের দেবী রূপে পূজা করা হয়। দশম দিনে দেবদেবীদের মূর্তি খুলে সুরক্ষিতভাবে আবার রেখে দেওয়া হয় পরের বছরের জন্য। মন্দিরে ভগবানের কাছে প্রণাম করে এখন চলে এলাম মায়ের কাছে। আজকে সিঁদুর রঙেই শেষ বিদায়। শরতের বিকালটা ছিল অন্য দিনের চেয়ে একটু আলাদা। চারটি দিনের হাসি, আনন্দ, উল্লাসের পর আজ যেন হাওয়াতেই এক অদ্ভুত কষ্টের গন্ধ চারিদিকে ছড়িয়েছিল। প্রতিটি ঢাকের আওয়াজেই ছিল বেদনাময় সুর। মণ্ডপে দাঁড়িয়ে মা যেন নিজেই বলছিলেন, এবার যাই, আবার আসবো। শিউলি ফুলের গন্ধে ভরে উঠেছিল চারিদিক। একে একে মহিলারা লাল পাড় সাদা শাড়ি পরে মণ্ডপে ঢুকছে। হাতে তাদের ছোট্ট ছোট্ট থালা ভরা সিঁদুর, মিষ্টি আর ফুল। সবাই জানে এই মুহূর্তটাই বছরের সবচেয়ে মিশ্র অনুভূতির। একদিকে আনন্দ, অন্যদিকে অশ্রু। আমি ধীরে ধীরে এগিয়ে যাই মায়ের কাছে। চোখে তখন জল, কিন্তু ঠোঁটে হালকা হাসি। প্রতিবার এমনই হয়, মায়ের মুখের দিকে তাকালেই মনে হয় মা যেন বলছে, মন খারাপ করছিস কেন, আমি তো আছি, তোর সাথেই আছি। এরপরেই সিঁদুর খেলার শুরু। লাল গুঁড়ো সিঁদুর উড়ে যায় বাতাসে, রাঙিয়ে দেয় এও স্ত্রীর মুখ আর কপাল। হাসির শব্দে মিলেমিশে যায় কান্নার সুর। কারো চোখে জল, কারোর মুখে হেসে ওঠা আবেগ, তবু সবার অন্তরে একটাই কথা, বিদায় নয় মা, আবার এসো। বিদেশে প্রতি বছর মায়ের মূর্তি আনা সম্ভব হয় না, তার জন্যই মায়ের একটিই মূর্তি বহুবার পূজিত হয় এবং তার জন্যই মায়ের মূর্তিকে সিঁদুরও ছোঁয়ানো হয় না। মায়ের মূর্তির সামনে রাখা হলো দর্পণ এবং মায়ের পূজা করা ঘরটি। এও স্ত্রীরা দর্পণেই মায়ের দর্শন করে মায়ের পূজিত ঘটে সিঁদুর ছোঁয়ালো এবং মায়ের বরণ সম্পূর্ণ করলো।
মায়ের বরণ শেষে সিঁদুর খেলার পর আমরা গেলাম ভোগ পেতে। আজকে ভোগে দেয়া হয়েছিল লুচি, অন্ন, চানা, লাবড়া, পায়েস, মোহনভোগ। আজকে বাড়ি যেতে একেবারেই মন চাইছিল না, তাই ভোগ পেয়ে আমরা আবার ফিরে এলাম মায়ের কাছে। শত দুঃখের মাঝেও আনন্দটা খুঁজে পেতে হয়। এখানে এসে দেখলাম সবাই করছে নাচ, আর এটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। তোমাদের সবাইকে বিজয়া দশমীর অনেক শুভেচ্ছা রইল।